পবিত্র ঈদ উপলক্ষে দুস্থদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ তৃণমূল কংগ্রেসের। rajganj ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ধারার উদ্যোগে ও rajganj ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এই বস্ত্রদান অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে এলাকার 2 শতাধিক দুস্থদের মধ্যে নতুন বস্ত্র তুলে দেন বিধায়ক খগেশ্বর রায়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন rajganj ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম ব্যানার্জি, rajganj পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, rajganj ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ধারা, পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া সরকার, সুখানি গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল রায় সহ আরও অনেকে।
আপনারা নিশ্চয়ই জানেন যে আগামীকাল পবিত্র ঈদ। সেই ঈদ উপলক্ষে আমাদের rajganj পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং আমাদের rajganj পঞ্চায়েত সমিতির 12 নম্বর যে পঞ্চায়েত সমিতির দলনেত্রী সর্বাণী ধারা, তার উদ্যোগে প্রতি বছর ঈদের সময় ও বস্ত্রদান করে। তার উদ্যোগে আজকে এই ফাটাপুকুরে তার বাড়ির সামনে প্রায় 200 জনকে ঈদ উপলক্ষে বস্ত্রদান অনুষ্ঠান করা হলো। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন যার উদ্যোগ সর্বাণী ধারা, এবং উপস্থিত আছে rajganj পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, আমাদের ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি, আমাদের প্রাক্তন সভাপতি বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা আমাদের মোশাররফ হোসেন থেকে শুরু করে rajganj পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ আমাদের অর্চনা রায় বর্মন, এই অঞ্চলের প্রধান আমাদের পাপিয়া সরকার থেকে শুরু আরও অনেক পঞ্চায়েত সদস্য আছে, আমাদের দীপালি থেকে আরও দুজন আছে এবং সংখ্যালঘুর সভাপতি ফিরদৌস রহমান, আমাদের ছাত্র পরিষদ ইয়াসিন আলী থেকে শুরু করে এই অঞ্চলের সভাপতি উত্তম থেকে শুরু করে আবির, শিক্ষা ছেলের আবির থেকে শুরু অনেক প্রত্যেকে, অনেকে দেবা থেকে শুরু করে সন্তোষ থেকে অনেকে উপস্থিত আছে। দেখলাম এর উদ্যোগটা প্রতি বছর দেয় ঈদ উপলক্ষে, তাই rajganj এর বিধায়ক হিসাবে সর্বাণী ধারাকে সহস্র সহস্র ধন্যবাদ জানাই যে প্রতি বছর যে পবিত্র রমজান উপলক্ষে ঈদের উপলক্ষে যে এই এলাকার দুস্থ মানুষদের যে বস্ত্রদান অনুষ্ঠান, তার জন্য rajganj এর বিধায়ক হিসাবে তাকে সহস্র সহস্র ধন্যবাদ জানাই।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।